এই জায়গাটা কিন্তু ভীষণ একটা সুন্দর জায়গা, যে জায়গাটাতে আমরা প্রায় আসি। হ্যাঁ, ভীষণ ভালো লাগে, ভালো লাগার মতো একটা জায়গা। অনেক অনেক ছেলে মেয়ে আসে, গল্প করে, আড্ডা দেয়। আর এটা হচ্ছে বাণিজ্যিক শাখা। আর এই শাখাটা এখন মনে পড়তেছে না আমার কি শাখা, বুঝছো? সবই ভুইলা গেছি। আচ্ছা যাই হোক, এই যে জায়গাটা ভীষণ সুন্দর একটা জায়গা, ভালো লাগে, ভালো লাগে গান, ভালো লাগে সুর, ভালো লাগে। এখানে এই যে ফুচকা পাওয়া যায়, মানুষ ফুচকা খাচ্ছে, তারপরে হচ্ছে কথা বলছে, গল্প করছে। এই যে জায়গাটা খুবই সুন্দর করে সাজানো, গোছানো, গোছানো আর গোছানো। এই যে আমাদের স্যার এখানে দাঁড়িয়ে আছে আমার জন্য। জায়গাটা কিন্তু বেশ সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আমরা এখানে বসি, গল্প করি, আড্ডা দেই, চা খাই, তারপরে অনেক কিছু খাই টাই, যাই পাওয়া যায় না কেন। এই যে সেই দোকানটা, হ্যাঁ, তারপরে এই যে এই জায়গাগুলা, এই যে ছোট ছোট বাচ্চাগুলা প্যাঁ পুঁ করতেছে। এই যে একটা ছোট বাচ্চা, মা বাবার কোনো খোঁজ খবর নাই, কই আছে না আছে। আর আমাদেরকে, আমরা কই আছি না আছি এই চিন্তায় বাপ মা রাতের ঘুম হারাম হয় না। আর এদেরকে, এই যে এদেরকে বাপ মা ফেলে চলে গিয়েছে, কোনো চিন্তা নাই, নো টেনশন, do ফুর্তি। হ্যাঁ, আমরা একটু কোথাও গেলে এই কই গেছস, কই তুই, কই আইস না কে বাসাতে এখনো? হ্যাঁ, আর এগোর এমনি ফালাই তুই এগোর বাপ মা জায়গা। এই যে, এই যে, এই যে এক ভদ্রা আইছে, ভদ্রা। এদেরকে আমি মোটেও পছন্দ করি না, ভয় পাই। ভেলকি মারে ভেলকি মারে তোমার আমার। একটু সৌন্দর্য কিছু করতে নিলেই তখন মানুষজন আইসা পিটুর পিটুর টিটুস টিটুস করতে থাকবে। স্যার আপনাকে তো সেই লাগছে, হাসিটা সেই হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আমি আপনাকে ভিডিও করছি, ওইদিকেই দেখবো, আমার তো আর কোনো কাম নাই। আপনি এখন কোথায় যাচ্ছেন স্যার? আমি কি আসবো নাকি আমি থেকে যাব? কি ব্যাপার? আচ্ছা, কিতা কিতা, ও ছেলেরা বসে আছে গান গায়, আমার কি তাতে? হ্যাগর হেরা হ্যাগর জীবনের গান গাইতাছে, আমার কি কিছু আসে যায় তাতে?
এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগে। কত যে কথা ছিল, কত যে ছিল গান, কত যে অভিনয় না বলা অভিমান, কত যে কথা ছিল, কত যে ছিল গান। আমরা কি আমি খাবো নাকি দেখা দেখা চলে যাব? আল্লাহ গো, এখন একটা আমরা খাবো। এই যে প্রিয় সেই আমড়াটা আমার এখনই খেয়ে নাই। এই মামাটা কোথায়? আচ্ছা একটু সামনে দিয়ে, সামনে গেলেও পাবো মেবি। চলো, হাত পা চুলকায় মুলকায় আইতাছে আমরা নিতে আমারে। এই যে হচ্ছে লাইব্রেরি, যেই লাইব্রেরিতে পড়ালেখা করে করে ছেলেমেয়েরা বিসিএস ক্যাডার হয়, এই সেই বিখ্যাত লাইব্রেরি। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার, চমৎকার একটি জায়গা। নো সাউন্ড, কোনো কথাবার্তা হয় না। ইয়ে মামা, আমরা কত? 10 টাকা। তিনটা আমরা দাও, তিনটা। একটা খাইয়া স্বাদ মিটবো না, তিনটা দাও, বুঝিচ্ছু? এই যে আমার আমড়া কাটা হচ্ছে। আহারে কি সুখ। মামা একটু আমড়াটা ধুয়ে দিয়েন। আচ্ছা ঠিক আছে।
মাখায় দেবো?
না না, মাখায় দিয়েন না, মাখায় দিবে ইশতিয়াক? কত যে কথা ছিল, কত যে ছিল গান, কত যে অভিনয় না বলা অভিমান। সেই লাগছে তোমাকে, সেই, বুঝতে পেরেছো মহাজন? আপনারা কিন্তু সেই লাগতাছে, বুঝছেননি মহাজন? এদিকে একটু তাহাইবেন মামা। আপনি একটু আমারটা সুন্দর করে কাটেন। এই ছোট ছোট আমরা দিয়েন না, আমার একটু বড় দিয়েন মামা।
সব এক সাইডে আমরা, ছোট কোনো আমরা নেই।
লা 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 লা।
কত যে কথা ছিল, কত যে ছিল গান, অভিনয় না বলা অভিমান। মা, হ্যাঁ, ওই ছেলেগুলার ভিডিও করে আমার কোনো লাভ নাই, ইশতিয়াক হেরা আমার কেউ না। কত যে কথা ছিল, কত যে ছিল গান, লা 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 না বলা অভিমান। কিতা? এই যে মামা, একটু লবণ টবণ দিয়েছেন? মহাজন টেয়া দেন, টেয়া। এখন মহাজন আমার জন্য আমরা কিনে দিচ্ছে আমাকে, আর এখন টাকাগুলা খসাচ্ছে, খসাচ্ছি তার আমরাকে। এই তো গুড বয়। লা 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 লা।
আসো,
এই যে আমরাগুলা কে নিবে?
তুমি নাও।
আচ্ছা ঠিক আছে, একটু হাসি দিবেন মহাজন?
না, সেটা না, তাড়াতাড়ি করো।
আচ্ছা ঠিক আছে, এখন আমি কি করব?
তোমার জন্য 1 ঘন্টা ধরে বসে রয়েছি আমি, বুট খাবো।
ও আচ্ছা, যাও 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 যাও। আমি আমারে ক্ষমা করে দাও, আমি দুঃখিত, আমারে ক্ষমা করে দাও। এই যে আমার বড় বড় আমড়াগুলা নিয়ে যাচ্ছি। ও এক যে ছোট বিলাই,
বাঘের মতো দেখ।
হ্যাঁ কি সুন্দর করে সে বসে আছে। সে আমার দিকে তাকাবে না, কারণ আমি বিলাই পছন্দ করি না, সে জানে। যাও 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 যাও। কত যে কথা ছিল, কত যে ছিল গান, কত যে অভিনয় না বলা অভিমান। লা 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 লা। এই যে মহাজনের প্রিয় খাবার আয়া পড়ছে। এই যে বুট আছে না, সিদ্ধ বুট খাইবো মহাজনে এখন। মহাজনে এনে আইলে সিদ্ধ বুট খায়। তারপর আরেকটা খাওয়ানা ছিল, সেই বেটাটা নাই। হ্যাঁ, এটা অনেক প্রিয় খাবার।